Bangladesh Jamaat-e-Islami সহ জামাতের সাথে এনআই আরো বেশ কয়েকটি সংগঠনের যৌথ উদ্যোগে দেশব্যাপী ঘোষিত পাঁচ দফা দাবি পূরণের লক্ষ্যে জামাত ঢাকা মহানগরী উত্তর আয়োজিত আজকের এই গণসমাবেশ এবং গণমিছিল পূর্ব এই সমাবেশে উপস্থিত Bangladesh Jamaat-e-islami র অন্যতম নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান আজকের প্রধান অতিথি। উপস্থিত রয়েছেন মহানগরীর সম্মানিত সহকারী সেক্রেটারি বৃন্দ, কর্মপরিষদ সদস্যবৃন্দ, বিভিন্ন আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থীবৃন্দ, সংগ্রামী দেশবাসী, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন jamaat-e-islami একটি সুশৃঙ্খল এবং মানবতাবাদী দায়িত্বশীল সংগঠন। jamaat-e-islami যে কাজ করে সেটা সবার আগে দেশকে সামনে রেখে, জনকল্যাণকে সামনে রেখে, মানবতার কল্যাণকে সামনে রেখে jamaat-e-islami দায়িত্ব পালন করে। আজকের এই সমাবেশই দেখেন, এর চেয়ে দশ ভাগের এক ভাগ সমাবেশ যদি কেউ করে, বিকাল তিনটা থেকে রাস্তা বন্ধ করে দেয়। আমরা বলছি না, সমাবেশে চলবে, রাস্তায় গাড়ি ঘোড়াও চলবে। এই দেশ শুধু জামাত ইসলামীর লোকদের নয়, এই দেশ শুধু রাজনৈতিক দলের লোকদের নয়, এই দেশ আমার শ্রমিক ভাইয়ের দেশ, এই দেশ আমার দেশের আবাল বৃদ্ধ বনিতার দেশ, এটা আঠারো কোটি মানুষের দেশ। এই দেশে সমাবেশে চলবে, গাড়িও চলবে। এট এ টাইম জীবনযাত্রাকে সচল রেখেই আমরা দায়িত্ব পালন করতে পারি, তার নমুনা হচ্ছে জামাত ইসলাম। কিন্তু এদেশের কিছু মানুষ, এদেরকে জ্ঞান পাপী বলা যেতে পারে, এদেরকে চোখ তাকিতে অন্ধ বলা যেতে পারে। হায়রে কপাল মন্দ, চোখ তাকিতে অন্ধ। এরা আল্লাহর ওই আয়াতের মধ্যে পড়ে। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। এরা জানে jamaat-e-islami কতটা ত্যাগী সংগঠন, jamaat-e-islami কতটা মানবতাবাদী সংগঠন, তারা ভালো করে জানে। কিন্তু জামাতের একটা কাজও তাদের ভালো লাগে না। জামাত নাকি আন্দোলন করে বিভ্রান্তি তৈরি করছে। আন্দোলন কি বিভ্রান্তির জন্য করা হয়? জামাত কি বলছে? জামাত বলছে যে সংস্কার প্রস্তাবে আমরা একমত হয়েছি, এই সংস্কারের সাংবিধানিক ভিত্তি দিতে হবে, সাংবিধানিক ঘোষণা দিতে হবে। এটা কি বিভ্রান্তি না জনগণের দাবি? তাহলে যে বলেছে বিভ্রান্তি সে নিজেই বিভ্রান্তির মধ্যে আছে, ঠিক না? দুই নাম্বার, জামাত বলছে এটা শুধু সাংবিধানিক ঘোষণায় হবে না, জনগণের ম্যান্ডেট নিতে হবে যাতে ভবিষ্যতে কোন স্বৈরাচার এটাকে পাল্টাতে না পারে। সেজন্য বলছি আমরা গণভোট দিতে হবে, পাবলিকের কাছে যেতে হবে। আর গণভোট, ভোটের দিন একই দিন গণভোট, মানুষ একটা ভোট দিতে টায়ার্ড হয়ে যায়। আর ওই দিন কোন গণভোটের যে সাবজেক্ট, ওখানে কোনো দল নাই, মার্কা নাই, ব্যক্তি নাই। মহিলারা বলবে ভোট তো দিয়ে দিছি, চলে যায়, চলে যাবে। আর এই আপনারা সাংবিধানিক ব্যক্তিকে নাকচ করে দিবেন, নব্য ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম করবেন, এটা হতে পারে না। গণভোট অবশ্যই জাতীয় নির্বাচনের আগে দিতে হবে। আপনারা তো বহু জিনিস সময় মতো বোঝেন না। আমরা কেয়ারটেকার সরকার পদ্ধতির কথা বলেছিলাম, আপনারা বলেছেন শিশু আর পাগল ছাড়া কেউ বোঝে না। এখন সবচেয়ে বেশি কে বুঝে? আপনারাই বুঝেন, তাই না? এখন তসবির জানার মতো কেয়ারটেকার, কেয়ারটেকার, কেয়ারটেকার। জামাত পঞ্চাশ বছর আগে যা বোঝে, আপনারা পঞ্চাশ বছর পরে তা বোঝেন। জামাত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বলেছিল, ভারতীয় হেজমনির বিরুদ্ধে কথা বলেছিল। জামাত কখনো স্বাধীনতার বিপক্ষে কথা বলেনি। আপনারা সেটাকে বানাইছেন স্বাধীনতা বিরোধী। এখন টেলাটা গত সতেরো বছরে বুঝেন নাই কিভাবে বাংলাদেশকে চলে বলে কৌশলে শোষণ করে, নির্যাতন করে, নিপীড়ন করে বাংলাদেশের তাবেদার রাষ্ট্র বানিয়েছিল যে ভারত, সেটাকে প্রমাণ হয় নাই? সুতরাং জামাত যেটা আগে বুঝে, আপনারা বহু পরে বুঝেন। এখন যে আপনার পিয়ারের কথা বলছি, পিয়ারের অর্ধেক দাবি তো মানলেন, টেলার নাম বাবাজি, উচ্চকক্ষে পিয়ার তো মানছেন, ঠিক কিনা? সেটা আরেকটা যেটা সেটা মানে লাভ হবে, লাভ আপনাদের হবে। আপনারা খুব শীঘ্রই আপনারা একেবারেই দুর্বল পার্টিতে অলরেডি পরিণত হয়েছেন, সামনে আরো বড় দুর্বল হয়ে যাবেন, তখন পিয়ার আপনাদের কাজে লাগবে। জামাত ইসলামের জন্য দলগতভাবে পিয়ারের কোনো দরকার নাই। জামাত পিয়ার বলছে একটা সুষ্ঠু এবং ভারসাম্যপূর্ণ ফেসিবাদ মুক্ত একটা পার্লামেন্ট প্রতিষ্ঠার জন্য বলছে, জামাতের জন্য না। রাতখানা না হইলে আপনারা মনে হচ্ছেন জামাত। এ পর্যন্ত সার্ভে রিপোর্ট কি মাথা খারাপ করছেন কেন? মসজিদে হামলা কেন করতেছেন? সব বিশ্ববিদ্যালয়ে হারার পরে এখন গোহারা হারবেন এই বলে মসজিদে হামলা করেছে।
মসজিদে হামলাকারীদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে না পারলে সারা বাংলা আগুন জ্বলে উঠবে। ইউনূস সাহেব, আপনার আপনার আইজিপি সাহেবকে বলেন আর উপদেষ্টা সাহেবকে বলেন, আমরা যে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছি, সাধে বলছি, কোথায় আপনাদের লেভেল প্লেইং ফিল্ড? আমাদের নারী বোনদেরকে আওয়ামী লীগ তো এভাবে হামলা করে নাই, আপনারা যেভাবে করেছেন। নারীদের গায়ে যদি আরেকবার হাত দেন, আপনাদের হাত চুরমার করে দিবেন নারীরাই। শুধু আমাদের নারীদেরকে যদি বলে রাস্তায় বের হও, একটা করে থুতু নিক্ষেপ করলে আপনাদের দৌড় মাটির নিচে বসে যাবে। সাহসের একটা সীমা থাকা দরকার। সারা বাংলাদেশে আরেকটা বোনের গায়ে যদি কেউ হাত তুলে, ওই পাগলকে পাবনায় পাঠিয়ে দিব আমরা। সাবধান করে দিচ্ছি, স্পর্ধার সীমা শেষ থাকা দরকার। বালির ট্রাক সরাইতে পারেন নাই, মিছিল দেখে ঘরে কমিয়েছেন, বলছেন বিশ লাখ লোক দেখেছেন, আর টিয়ারশেল মারার সাথে সাথে খুঁজে পাওয়া যায় নাই, আপনারা আবার আস্ফালন করেন। তৌহিদি জনতার রৌদ্র রোষে পড়লে বাংলাদেশের রাজনীতি করার স্বাদ মিটে যাবে। অবিলম্বে সরকারকে বলবো, কারা নারীদের ইজ্জত হরণ করছে, কারা চাঁদাবাজি করছে, কারা পাথর মেরে মানুষ খুন করছে, ওদেরকে রাজনীতিতে ইনভ্যালিড ঘোষণা করুন। ওদের নির্বাচন করাই যোগ্যতা নাই। দেখলেন তো ঢাকা বিশ্ববিদ্যালয় কি পাইল, হ্যাঁ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি পাইল, চাকসুতে কি পাইল, রাকসুতে কি পাইল? জিরো, ফোর শূন্য গুলে, হ্যাঁ, ফোর শূন্য গুলে তারা মাঠ আউট হয়েছে। এবং ইনশাআল্লাহ জাতীয় নির্বাচনে আপনারা হারবেন। গোহারা যদি বাঁচতে চান, জামাতের বিরুদ্ধে আবুল তাবুল বকবেন না। আমরা ওভারঅল শুরু থেকে সংস্কারের পক্ষে। আমরা সংস্কারকে যেভাবে সাহায্য করেছি, আপনারা করলে আরো বহু আগে সংস্কার শেষ হইতো, নির্বাচন হয়ে যেত। সাত তারিখে রাস্তায় বের হয়ে গেলেন, ডিসেম্বরে নির্বাচন করতে হবে, কোনো কিছুর ঠিক ঠিকানা নাই। ডিসেম্বরে নির্বাচন হয়েছে, ডিসেম্বরে নির্বাচন। আমাদের নেতা আগামী দিনের ইনশাআল্লাহ ভাবি প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান সব হিসাব করে বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। আমরা যা বললাম লন্ডন বৈঠক করে তো তাই করলেন। তা আমাদেরকে অনুসরণ করলে ভালোই তো হয়, খারাপ তো হয় না। এই জন্য আমরা পরিষ্কার বলছি ইউনূস সরকারকে, আপনি এখন পর্যন্ত যে নির্বাচন কমিশন সাজিয়েছেন, ওরা উপরে উপরে নিউট্রাল দেখাচ্ছে, ওরা কিন্তু একটা দলের দালালি করছে। নির্বাচন কমিশনকে বলবো, এ টু জেড আমল নামা আমরা লিখে রাখতেছি, কারে কারে বসাচ্ছেন আর কারে কারে সরাচ্ছেন, গোটা প্রশাসনকে দলীয়করণ করেছেন। এই প্রশাসনের অধীনে কোন সুষ্ঠু নির্বাচন হবে না। ইউনূস সাহেবকে দায়িত্ব নিতে হবে, নির্বাচন কমিশনের নিরপেক্ষ লোক ঢোকান। একটা পিয়ন থেকে প্রধান পর্যন্ত আপনাদের দলীয় লোকদেরকে যদি নির্বাচন করতে চান, এই নির্বাচন সুষ্ঠু হবে না। একইভাবে প্রশাসনের সর্বত্র আগের যারা ছিল, ভারত দিল্লিমুখী যারা, তারাও এখন গোল পাল্টিয়ে একটা দলের দিকে নতজানু হয়েছে। আর নতুন করে দেখে দেখে, মুখ দেখে দেখে একটু নামাজি, একটু দিনদার, একটু নিউট্রাল, ঘুষ খায় না, তাকে জামাত বানিয়ে ছাঁটাই এবং ট্রান্সফার করছে। প্রয়োজনে সচিবালয় ঘেরাও করতে আমরা কুণ্ঠাবোধ করবো না। দালালদেরকে বিদায় দেওয়ার জন্য সচিবালয়মুখী কর্মসূচি দেওয়া হলে আপনারা কি থাকবেন? প্রয়োজনে দাবি আদায়ের জন্য আঙ্গুল বাঁকা করতে আমরা কসরত করবো না। কিন্তু আমরা সহজ সরল থেকে মনে করবেন না আমরা বোকা। আমাদের এই সরলতা, এটা ইমানি সরলতা, এটা ইমানি মানুষের সরলতা। আমরা বাঁকলে পালাবার রাস্তা কোনো চাষা পাইবেন না। এজন্য শেয়ার করে দিচ্ছি, আপনারা ওই দলীয়করণ আর দেখে দেখে লোকদেরকে সেট আপ করা, ট্রান্সফার করা এবং ভালো মানুষগুলোকে আপনারা হয়রানি করা যদি বন্ধ না করেন, তাহলে বাংলাদেশের নির্বাচন আপনারা ফেব্রুয়ারিতে করতে চান, স্বপ্নের মধ্যে থাকেন। জনগণ মাঠ সমতল না হওয়া পর্যন্ত, হান্ড্রেড পার্সেন্ট মাঠ সমতল না হওয়া পর্যন্ত নির্বাচন করে আরেকবার বাংলাদেশকে আমরা পিছিয়ে দিতে চাই না। আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, আমরা নির্বাচন বিরোধী নয়, কিন্তু মাঠের সমতলতা লাগবে, লেভেল প্লেইং ফিল্ড লাগবে এবং নভেম্বরের ভিতরে আপনারা গণভোট করে এই আমাদের যে সনদ, জুলাই সনদের আইনি ভিত্তি এবং জনগণের ম্যান্ডেট আপনারা নেন। এরপর নির্বাচন সুষ্ঠু করার জন্য ইউনূস সাহেব চান্দাবাজদেরকে, টেন্ডারবাজদেরকে, খুনিদেরকে, দর্শকদেরকে, পাথর মারে যারা, এদেরকে গ্রেপ্তার করে লাল করে ঢুকা। সংগ্রামী ভাইরা আমার, কেউ যদি স্বপ্ন দেখেন ভোট কেন্দ্র দখল করবেন লাঠি দিয়া, কি কথা কয়? হিন্দু মহিলাকে দিয়ে বলতেছে, দিদি দাঁড়ি পাল্লায় ভোট দেবেন না, নাইলে কিন্তু খবর হয়ে যাবে। ওই মাস্তানগুলো বাইরে থাকতে দেশে নির্বাচন হবে। আপনারা সরকার না পারলে আমরা মাস্তানদের তালিকা করে তাদের সাথে আমাদের বোঝাপড়া হবে যে মাস্তান কি চাও, তুমি মাস্তানি করে ভোট চাও, তোমার মাস্তানি কেমনে সাইজ করা লাগে, পাল্টা মাস্তান না হইলেও দিনের মুজাহিদ আমরা দাঁড় করাই নেব।
আর যদি ভালোভাবে ভোট করতে চাও, এরকম উল্টা সিধা কথা কেউ বলবেন না। দাঁড়ি পাল্লায় ভোট দিয়ে কেউ বাড়ি দিয়ে দেবেন না। বাড়ি কি তোমার বাপে? বাংলাদেশ কি তোমার বাপদাদা? দালালরা ভিন্ন ভিন্ন দল থেকে এসে একত্রিত হয়ে বাংলাদেশকে আবার দালালির রাজ্যে পরিণত করার জন্য, ভারতের করদ রাজ্যে পরিণত করার জন্য যারা ভারতের পাঁচাটা গোলাম হিসেবে ভূমিকা রাখছ, বাংলাদেশের জনগণ ভোটের মাধ্যমে লাল কার্ড দেখিয়ে দেবে। অতএব আমরা পরিষ্কার বলতে চাই, আমরা মাঠে আসতে চাইনি, আমরা এখন এলাকায় যেতে চাই, ভোট কন্ট্রাক্ট করতে চাই, কিন্তু সব কিছু সাজাইয়া গুছাইয়া আপনারা আরেকটা নাটক হাসিনা মার্কা ইলেকশন করবেন, এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। বাংলাদেশের নির্বাচন যদি কোনো কারণে অনুষ্ঠিত হয়, এই বিশেষ দলটাকেই কিন্তু দায় দায়িত্ব নিতে হবে। তাদের তারা বলে আমরা সংস্কার চাই, কিন্তু বৈঠকে গিয়ে উল্টা করে। এখন সবাই একমত হয়েছে গণভোট চায়, কয় যে ইলেকশনের দিন গণভোট। ইলেকশনের দিন গণভোট দিয়ে কি হবে? দাদা বাংলাকে হাইকোর্ট দেখাও, গণভোট দিলে নভেম্বরের মধ্যেই দিতে হবে, এর বাইরে কোনো গণভোট হবে না। সুতরাং আমরা সরকারকে বলছি, পরিস্থিতির নাগালের বাইরে যাওয়ার আগে আপনারা সোচ্চার হন, সজাগ হন। আপনাদেরকে আমরা সমর্থন দিয়েছি মানে এটা আনলিমিটেড কোনো সমর্থন না। আমরা যদি সমর্থন উড্ড করে আপনারা এমন কায়তোয়া হবেন, আপনাদেরকে বহন করা কঠিন হয়ে দাঁড়াবে। এজন্য সময় থাকতে জামাতের এবং ইসলামী দল, দেশপ্রেমিক দলগুলোর যে পাঁচ দফা দাবি, এই দাবি মেনে নিয়ে নির্বাচনের পরিবেশ তৈরি করুন। ইনশাআল্লাহ আগামী নির্বাচন হবে অত্যন্ত সুষ্ঠু, সুন্দর এবং ভোটের দাঁড়িপাল্লার ভোটের বিপ্লব ইনশাআল্লাহ। আরে ভাই, মার্কা আছে? সবাই বলেন সেই মার্কা কি? আরো জোরে, উপরে যারা আছেন, বামে যারা আছেন, একসাথে বলেন, সারা দেশকে জানিয়ে দিন, টেকনাফ থেকে তেতুলিয়া ইনশাআল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা। নারায়ে তাকবীর। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।